অবশেষে হিমঘরের সামনে জাতীয় সড়কে যানজটের সমস্যার কথা আমাদের খবরের জেরে নড়ে চড়ে বসল পুলিশ প্রশাসন। শুক্রবার ময়নাগুড়ির জাতীয় সড়কে বিভিন্ন হিমঘরে আলু রাখা লরি এবং বিভিন্ন যানবাহনের দীর্ঘ লাইন, সেই সঙ্গে পথচারীদের ব্যবহৃত জাতীয় সড়কের ধারে যাতায়াত করার রাস্তা প্রায় বন্ধ হলে পথচারী সহ সমস্যার এলাকার বাসিন্দারা। এই খবর আমাদের চ্যানেলে সম্প্রচারিত হওয়ার পরে শনিবার নড়ে চড়ে বসল পুলিশ প্রশাসন। এদিন সকালেই ময়নাগুড়ি থানা এবং ময়নাগুড়ি ট্রাফিক পুলিশ ও হাইওয়ে ট্রাফিক পুলিশ ওই বিভিন্ন যানজট এলাকায় রাস্তায় দাঁড়িয়ে থাকা ট্রাক এবং অন্যান্য যানবাহনগুলিকে সঠিকভাবে এবং ট্রাফিক নিয়ম মেনে তাদের দাঁড়াতে বলে। সেই সঙ্গে কোনো আলুর গাড়ি যাতে করে নিয়ম শৃঙ্খলা ভাঙে না এবং আগে যাওয়ার চেষ্টা না করে সেই দিকটাও কিন্তু লক্ষ্য করেন ময়নাগুড়ি হাইওয়ে ট্রাফিক ও পুলিশের পক্ষ থেকে। এদিন সকাল সকাল ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষের নেতৃত্বে বিরাট পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে এবং বিভিন্ন লরি এবং অন্যান্য যান চালকদের সঙ্গে কথা বলেন এবং তাদের ট্রাফিক নিয়ম মেনে গাড়ি পার্কিং করতেও বলা হয়েছে। সেই সঙ্গে ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ জানিয়েছেন, প্রতিনিয়ত তাদের পুলিশ কর্মীরা বিভিন্ন হিমঘরের সামনে যে কোনো রকম সমস্যা বা যানজটের যেন সৃষ্টি না হয় এবং মানুষের অসুবিধে না হয় সেদিকে লক্ষ্য রেখে তাদের পুলিশ কর্মীরা নজর রাখছে। সেই সঙ্গে কোনো রকম দুর্ঘটনাও যাতে না ঘটে সেদিকেও তাদের হাইওয়ে ট্রাফিক পুলিশ নজর রাখছে। কি জানিয়েছেন এ বিষয়ে এলাকাবাসীরা এবং আইসি সুবল ঘোষ, শোনাবো আপনাদের।
এজারুল, আমি গাড়ি চালাই চ্যাংড়াবান্ধা থেকে,
কোথায় আসছেন মাল নিয়ে? চ্যাংড়াবান্ধা থেকে। কতদিন থেকে আছেন এখানে?
বৃহস্পতিবার আসি।
তো কালকে আমরা
হ্যাঁ, আমরা কালকে দেখলাম তো আপনার কাছে আপনি আসলেন এই জায়গাটায়, এই দেখে গেলেন।
হুম
দেখে যাওয়ার পরে যে পুলিশ আসুক, আসলে পরে একটু ভালো হয়, গাড়িগুলোর একটু সুবিধা হয়।
হ্যাঁ, তো আমাদের খবরের জেরে কি আজকে পুলিশ আসছে?
হ্যাঁ, আজকে আসলো
কি হলো পুলিশ আসার পর সুবিধাটা কি হলো?
পুলিশ। আসার পরে লাইনটাকে সিরিয়াস মানে সিরিয়াল করে দিল সব।
হুম হুম
দেওয়ার পরে সব সিভিকরা এখনও আসি ডিউটি করছেন রাস্তায়।
হুম হুম তাতে আপনাদের কি সুবিধা হলো?
হ্যাঁ, আমাদের সুবিধা হলো যে একটু টোটো টোটো বাইক থেকে দিতে হয়, এদিকে একে তো লেভেল ক্রসিং নাই কদমতলার মোড়ে, তার মধ্যে এই লেভেল ক্রসিং না খাওয়া না থাকার দরুন এই গাড়িগুলো রং সাইড দিয়ে চলতে হচ্ছে, বাইক রং সাইড দিয়ে চলতে হচ্ছে।
হ্যাঁ হুম
এবারে কি হচ্ছে, এই রাস্তাটা পুরো জ্যাম লেগে গেছে, এতে বাইক অ্যাক্সিডেন্টের রিস্ক, টোটো রিস্ক অ্যাক্সিডেন্টের, হ্যাঁ এদেরও রিস্ক।
পথচারী যারা আছে তাদেরও।
এবার এরা যদি পুলিশ যদি ডিউটি করে এখানে, তাহলে মোটামুটি সবাই একটু সাইডে থাকতে পারে বা একটু সেফটি থাকতে পারে, এটাই।
তা পুলিশ যদি এরকম থাকে?
ট্রাক চালকেরা কি জানিয়েছেন এ বিষয়ে শোনাবো।
জারুল, আমি গাড়ি চালাই চ্যাংড়াবান্ধা থেকে,
আর কোথা থেকে আসছেন মাল নিয়ে? চ্যাংড়াবান্ধা থেকে। কতদিন থেকে আছেন এখানে?
বৃহস্পতিবার আসি।
তো কালকে আমরা একটা খবর করেছিলাম যে এই লাইন, এই লাইনের জন্য অসুবিধা হচ্ছে আপনাদের, পথচারীদের অসুবিধা হচ্ছে। তো কি অসুবিধা হচ্ছে?
লাইনে আছি, শুনতেছি এইখানে নাকি লেবার কম, ওটি আনলোডিং কম হচ্ছে, এই জন্য সমস্যা।
হুম, বললাম যে পুলিশ আসছিল আজকে?
আজকে সকালবেলা আসছিল, আমরা তো পিছনে ছিলাম, এদিকে আসছিল, দেখি শুনে লাইনটা ঠিক করে ছিল, এটাই আর কি।
কি করলো পুলিশ এসে? তা আপনারা কি চাচ্ছেন, কি করলে ভালো হয়?
মানে যাতে গাড়িগুলো দ্রুত টানে বা তাড়াতাড়ি খালি হয় তাহলে ভালো হয়, কিন্তু চার দিন পাঁচ দিন পরে খাওয়া খাওয়া করে তো পয়সায় শেষ হয়ে যাচ্ছে। এইটাই।
বিজয় রায়।
তুমি কতদিন থেকে আছো এই লাইনে?
আমরা তো তিন দিন থেকে আছি।
তিন দিন থেকে। কোথা থেকে আসছো?
আমরা তো রামসাই থেকে।
রামসাই থেকে। বললাম যে এখানে তো কালকে আমরা খবর করেছিলাম, যার জেরে আজকে পুলিশ এসছো। পুলিশ এসে কি করলো?
পুলিশ এসে লাইনটা সঠিক করে দিয়ে গেল, কিন্তু আর দ্বিতীয়ত অন্য কোনো আমাদের কোনো সুবিধা।
হুম,
জারুল, আমি গাড়ি চালাই।
এ বিষয়ে হিমঘর ইউনিয়নের কনভেনার সুনীল খড়িয়া কি জানিয়েছেন শোনাবো। আছে দেখ। অন্যদিকে ময়নাগুড়ি এক হিমঘরের ম্যানেজার জানিয়েছেন বিষয়টা তারা শুনছেন, কিছু সমস্যা রয়েছে লেবারের। কি জানিয়েছেন তিনি শুনবো।
থেকে বলছি, রাস্তায় হাই রোডের সামনে আমি আমাদের স্টোর, যাতে রাস্তায় যানজট না হয়, আমি আপনাদের পক্ষ থেকে আপনার চেষ্টা করব যাতে যানজটটা না না হয়, পাবলিক অসুবিধা না হয়। এই বলে আমি আমার
তো এই যে আলুর যে সমস্যাটা আছে, এই সমস্যাটা কতদিন থেকে এরকম হচ্ছে যেটা আপনারা জানতে পেরেছেন বা শুনেছেন?
এই এক সপ্তাহ থেকে হবে।
এক সপ্তাহ থেকে হবে। তা আপনারা এই ব্যাপারে কি মানে পদক্ষেপ নেবেন যাতে সমস্যাটা সমাধান করা যায়?
হ্যাঁ, মানে আমাদের প্রথম দিকে লেবার শর্টেজ ছিল, এখন লেবার এসে গেছে, এখন ইজিলি হয়ে গেছে অনেকটা। আরও একদিন গেলে আরও ইজি হয়ে যাবে, মানুষের যানজট থাকবে না। আর আমাদের স্টোরও যত মানে ভর্তি হবে অত রিলিজ হয়ে যাবে, অত আরও থাকবে না।
আর যতটুকু সমস্যা আছে আপনারা কি সমাধানের চেষ্টা করছেন?
হ্যাঁ হ্যাঁ, একশো বার। ক্ষতি।